আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার শাওন ভাইয়ের বাসায়। এর আগে ভিডিও দেওয়া হয়েছে আপনাদের মাঝে। তো ভাইয়ের ভিডিও একটু কম দেওয়া হয়, ভাই বাসায় থাকে না ঠিক মতন, সেই কারণে দেওয়া হয় না। তো আজকে তার কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন কথা আর না বাড়িয়ে ভাইয়ের কবুতরগুলো দেখানো শুরু করি। এই যে শাওন ভাই একটু ভিতরে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া দর্শকের উদ্দেশ্যে আপনার যদি নাম ঠিকানাটা একটু যদি বলতেন।
জি, আমার নাম শাওন সরকার, বাসা রাজশাহী জেলা, বাঘা থানা, গ্রাম ভানুগড়।
ভানগড়। কি কবুতর রয়েছে আপনার এই খামারে?
আমার কাছ সবগুলো রাজশাহী গিরিবাজ, খালি একটা জালালি কবুতর আছে।
একটা তাহলে সবাই রাজশাহী গিরিবাজ কবুতর বের হয়ে গেল ভাই কবুতর। তো আজকে দর্শকের উদ্দেশ্যে কি কি দেখানোর চেষ্টা করবেন?
আচ্ছা সমস্যা নেই। আসলে আমার তো সেইভাবে কবুতর সেল থাকে না, জাস্ট এক জোড়া আপনার ভিডিওর জন্য এক জোড়া কবুতর সেল দেবো।
আচ্ছা ওটা বাইরে নিয়েছেন ভাইয়া, একটু বাইরে নিয়েছেন, আমি বাইরে গেলাম। এই যে দুইটা কবুতর শাওন ভাইয়ের,
এটা খুব ভালো মানের কবুতর, একবারে একই রকম সেম সেম কবুতরের চোখ, ঠোঁট, পায়ের ফেদার, সাইজ সব রকম একই রকম।
মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ভাইয়া এগুলার রেজাল্ট কেমন, মানে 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 কি আর ভিতর আছে, মানে কি মানে রেজাল্ট কি আর কি কবুতরগুলার,
এটা মূলত আমি সেইভাবে ফ্লাই করাইনি, এটা আমি যার থেকে নিয়ে এসেছি আমার এক পরিচিত, জি আমার কালেকশন করা।
মানে আসলে তা কালেকশন করা কবুতর।
এগুলো অনেকদিন পরে একজনের কাছ থেকে নিয়ে আসা ছিল।
তো এই কবুতরগুলো ভাই সেল করবে, দেখতে পাচ্ছেন। ভাই ডিম বাচ্চা ওকে আছে তো?
একবারে ডিম বাচ্চা উঠে আছে। আসলে আমি ওইভাবে কালেকশন করিনি, কিন্তু কবুতরগুলো,
আর ভিডিওতে বলে দেন ভাই, দাম তো বলে দরকার নাই, কিন্তু কবুতরের বাজি তো শিওর আছে,
হ্যাঁ কবুতরের বাজি আছে না, ঘন বাজি না, এটা উড়া বাজি হবে।
কিন্তু বাজি ঘুণ হবে না,
প্লাস আপনার কবুতরের মনে হয় ডিম বাচ্চা সব ওকে,
ওকে আছে। তো এই যে বলে দিল ভিডিওর মধ্যে, আপনারা একটু হ্যাঁ, তো এই যে কবুতরগুলো বিক্রি করবে, যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই কবুতরগুলো দিতে পারবে।
কারণ আমি ভালো জিনিস ছাড়া কাউকে দিই না।
প্রথমে তো আপনার নাম্বারটা বলে দেন।
017 32 81 91 43।
017 32 81 91 43, দুইটাই আছে।
WhatsApp imo দুইটাই আছে।
নেক্সট কবুতরগুলো আসুন দর্শকের উদ্দেশ্যে দেখানোর জন্য। এই যে একটা জোড়া কালো কবুতর নিয়ে আসছে ভাই,
আমার এই কবুতরের লাগে মূলত আমি পরিচিত সবার কাছে বেশি।
এই কালো কবুতরের জন্য না,
জি, এই কালো কবুতরের জন্য। মলকিং আছে, পায়ের ফেদারও ভাঙ্গা না, পায়ের ফেদার সব ভেঙে গেছে, এই যে সবগুলো ভাঙ্গা।
কিন্তু মোজা কি তুলে দিচ্ছেন নাকি এই কবুতরের জন্য? মানে আমার শাওন ভাইকে সবাইকে চিনেন, মানে চিনে থাকেন এই আর কি, কারণ কালো কবুতরের জগতে শাওন
আর অনেকে বলেন যে বাজি নাই, তো কালো কবুতরের আজকে বাজি দেখাবো। মাদিটা ডিম দেবে তাই ছাড়িয়ে দিলাম। আরো অনেক অনেকগুলো আছে, দেখাবো বাজি। এই নটটা বাজি দেখেন,
মাশাআল্লাহ একটা দিছে কিন্তু।
করে না বসে গেল।
তো ওটা বসে গেছে, পরে নেক্সট আবার দেখানোর চেষ্টা করবে। লাইট বিস্কিট
এক জোড়া বাচ্চা আছে, এক ভাই বলে রাখছে, তো বাচ্চা জোড়া ওনাকে দেওয়া লাগবে। আবার ডিম দিছে, একটা ডিম দিছে, আরেকটাও ডিম দেবে মাদি, তাই সব কবুতর ডিম দিতেছে।
এগুলা কালো। ওই নটটা নাম দিলে বাজি দেবে নাকি?
ও বাজি করে
দেখি ট্রাই করেন, দেখি বাজি করে নাকি।
সময়, অনেক সময় ভিডিও করার সময় বাজি করে না, তারপরে দেখায়।
না বাজি আছে কবুতর, সুরকি টানা চলে যাচ্ছে উপরে। হ্যাঁ মাশাআল্লাহ, বিস্কিট, লাইট বিস্কিটের বাজি, হাইট নিয়ে নিয়েছে অনেক, আবার উঠবে। এটা হলো সুরকি টানা বাজির কবুতর,
ওর ভাবে সুরকি টানলে আর বাজি করবে, সুরকি টানলে আর বাজি করবে।
মাশাআল্লাহ।
এই যে মাদিরা
এটা মাদিটা বাজি দিল। ঘরের মধ্যে আসলাম। এটা হলো বিস্কিট
গিফট বিস্কিট
গ্রিপ,
গিফট,
এর বাচ্চার মুখ তো সেই আসে
এই সেই ফেদার, অনেকে চাই কিন্তু দিতে পারিনি, অনেক পুরনো জাতের।
মাশাআল্লাহ। এক পেয়ারে রয়েছে এখন বর্তমানে নাকি?
এই যে বাচ্চা, এই ডিম দিছে না, এগুলো বিক্রি হয়ে গেছে।
বাচ্চাগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি? এটা বিক্রি হয়ে গেছে, এটা সেল হয়ে গেছে। কালো
এই কবুতরটা যে মাটি খাইতে যায়, আকার পুড়ে গেছে, তো লেজ মেজ পুড়ে গেছে।
উড়ে গেছিল,
অনেক সুন্দর বাচ্চা সামনে এই জোড়া।
কিন্তু এখন নটটা আহত। মাশাআল্লাহ, মোজা সেই মোজা ভাইয়া। বাচ্চা
এই যে কালো বাচ্চা,
রেডি হয়েছে নাকি?
এই এক পিস, আর এখানে এক পিস আছে, এই একটু ফাটা আসছে,
মাশাআল্লাহ, এটা ফাটা আসছে,
সেই কোয়ালিটি বাজি সেই হবে। এগুলো তো উড়ানো পড়ে না, এটা আবার হাত বাজি।
এটা হাত বাজি। চলুন দেখি বাইরে যায়।
এটা দেখায়, এই হাতে দিন ছাড়লে বাজি, নটটার বাজি ফুটানো নাই,
বাজি দেয়নি,
একটা হয়েছে।
একটা করছে রাজা। এ রে ভাই রে ভাই, ঘরে ঘরে পিঠে চলে যাবি।
এই বাজি এনি টাইম।
মাশাআল্লাহ,
এই যে অন্য রেখা
নটা মুখ তো সেই ভাইয়া, নরবা দিচ্ছে তো মাশাআল্লাহ।
বহুত ভাঙ্গা আছে না,
এই বাইরে দেখি এটা পা বাজি, বড় মুসফাই কবুতরের বাজি দেখুন।
ধোকে গেছে।
কফি
কফি কালার, মাশাআল্লাহ। এটা আবার কি ভাই, এগুলা ডিম বাচ্চা করছে?
ডিম নিয়ে বসে আছে আপাতত।
এগুলা বিক্রি হবে নাকি ভাইয়া?
না না, এগুলো আমার
পছন্দের, মাশাআল্লাহ। এর বাচ্চা কি কালো আসবে না?
না, কালো আসবে না।
তো শাওন ভাইয়ের এটা হলো ছাদ, আগে নিচে ছিল, বর্তমানে এখন উপরে আসছে। এখন কবুতরের পরিবেশটা খুবই সুন্দর। এই পরিবেশে কবুতর পালতেও ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে, কারণ যখন বেড়াই মানে ফাঁকা জায়গা, খোলামেলা জায়গা, সেই কারণে।
এটা গিফট করছে এক বড় ভাই, এটা হাত বাজি বাচ্চা, রাইট।
গিফট গিফট গিফট।
হ্যাঁ, বাজি আমি উড়াইনি এমনি আপনার হলো।
বাচ্চা বাজি ফুটে গেছে? ও বাজে হবে, খুব বাজে হবে। জীবনে আমরাই গিফট পারলাম না ভাইয়া।
আয় আয় আ আ আ
শাওন ভাই কবুতর খাইতে দিচ্ছে এখন।
আয় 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 আ আ আ আ আ আ।
এর কাছে কালো কবুতর আছে। কয় জোড়া আছে কালো কবুতর?
কালো কবুতর মোট 4 জোড়া
চার জোড়া। চার জোড়াই সেই হাই কোয়ালিটির মোজা। এটা বাজি দেবে মনে হচ্ছে।
বাজি রাজা, একবার ওই ফুল বাজি।
বাজি রাজা না? মাশাআল্লাহ, অস্থির বাজি। দাঁড়াই পড়বে সুন্দর হয় এক জায়গায়।
আয় আয় আয়,
এখানে এসে বসবে। অনেকগুলো বাজি দিয়েছে।
আয়, এইখানে বসে।
এই বাচ্চা কাচ্চা হয় না ভাইয়া?
এখন আপাতত সিঙ্গেল। আজকে মাদিকা ডেলিভারি দিয়ে দিলাম এক বড় ভাইকে।
সিঙ্গেল কেন বাজি বিক্রি করলেন কেন? কারণ
ভাইয়ের সাদা, ওর সাথে সাদা জোর দেওয়া ছিল, তো এর জন্য ভাই বললো তো কালার ম্যাচিং নাই, দিয়ে দাও, দিয়ে দিলাম।
ও ঠিকই আছে, অন্যের স্বপ্ন পূরণ করলেন।
আয় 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 আ আ আ আ আ।
ভালো লাগলো আপনার এই কফি কালার জোড়া কবুতরটা।
ওদের অনেক কবুতর বিক্রি করে দিছি, কারণ
কবুতর কখনো 20 জোড়া 30 জোড়া কবুতর দরকার প্রয়োজন হয় না, 2-4 জোড়া কবুতর হলেই এনাফ।
না।
রেস দিব ভাই, অংশ নিলে লিয়েন গিরিবাজ খালি।
আয় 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 আয়
রেসের মাল দুটি দেখতে আসলাম আমি।
দেন খাইতে দেন কবুতরকে,
আয়, হাতে খাওয়াবো কবুতরকে।
হাতে খাবে।
আয় আয়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই মুহূর্তটা খুবই ভালো লাগে না?
অসাধারণ একটা মূর্তি।
সবগুলো তাই কাছে?
হ্যাঁ, সবগুলো আসে, কিন্তু ওইভাবে ওদের ঘাড়ে পিঠে মুখে সব খুব জ্বালাইতো।
মুস্কি হবে এখন মাল নাই।
আয় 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 আ আ
বাচ্চা একটু ইয়া দিবি, রোদে দিবি।
এই আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে খাইতে।
আয় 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 আয়।
তো দর্শক বিন্দু, আজকে শাওন ভাইয়ের বাসায় থেকে বিদায় নেব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।